বেশ, শুভ সন্ধ্যা। আজকে তোমাদের করা হচ্ছে যে কালকে আমি কি করেছিলাম, কালকে তফসিলগুলো সব বলে দিয়েছিলাম, অনুসূচি সব বলে দিয়েছিলাম। আজকে পড়াবো ধারাগুলো, আর্টিকেলসগুলো সব পড়িয়ে দেবো। 1 থেকে 4 পর্যন্ত আর্টিকেলস আজকে পড়াবো, বোঝা গেছে তো? অংশ কি বলেছিলাম, কতগুলো অংশ বলেছিলাম? 22টা অংশ বলেছিলাম, তাই না? 22টা অংশ বর্তমানে কতগুলি হয়ে গেছে? 25টা হয়ে গেছে। তো ওই যে এক একটা পার্টের যতগুলো করে ভাগ আছে, কারো 4টে, কারো 5টা, কারো 10টা, কারো 50টা, কারো 100টা ভাগ আছে। তো ওই আজকে ওই পার্ট 1-এর যে 4টে ভাগ আছে সেটা বলিয়ে দেবো আজকে, পার্ট 1-এর, বোঝা গেছে তো? অংশ 1 ভাগ 1-এর যে 4টে পার্ট আছে সেই 4টে পার্ট আমি পড়ে দেবো, বোঝা গেছে? বেশ, কি কি আছে? বেশ, ভাগ, ভাগ বা অংশ, ভাগ বা অংশ, ঠিক আছে? 1 থেকে 4 পর্যন্ত ভাগ একই লিখলাম, ভাগ 1, তাই তো? এটা হচ্ছে ভাগ 1। কিন্তু এটা কতগুলো ভাগ আছে বলেছিলাম? কতগুলো ভাগ আছে? কতগুলো ভাগ আছে? 25, 22টা প্রথমে যখন গৃহীত হয়েছিল, পরে চেঞ্জ হয়ে কতগুলো হয়েছে? 25টি, তাই তো? 25টি। তা এই যে ভাগ 22টা আছে, তার মধ্যে আজকে হচ্ছে ভাগ প্রথম। একদম ঠান্ডা মাথায় ভালো করে ক্লিয়ার করে বুঝে নাও, মাথায় কোনো জটিলতার সৃষ্টি হওয়ার কোনো কারণই নেই, আর কেউ মাথায় আবর্জনা সৃষ্টি করবে না। ঠান্ডা মাথায় ভাবার দরকার নেই যেটা খুব কঠিন সাবজেক্ট, বোঝা গেছে? ঠান্ডা মাথায় বুঝে সুঝে নাও, একদম অল্প অল্প করে পড়াবো, একটু একটু করে বুঝে নাও, বোঝা গেছে? অল্প অল্প করে, তাতে আমরা বেশি দিন ধরে চলুক ক্লাস, কিন্তু আমি চাইবো যেন মাথায় থাকে। একদিন পড়লাম, সেকেন্ড দিন ক্লাস করলাম, আবার ভুলে গেলে, এগুলো করবে না। যা পড়াবো একদিন, এখানে একদম খেয়ে যাবে যা আছে, বাড়িতে নিয়ে যাওয়ার মতো কিছু নাই যে এখানে খাচ্ছি আবার বাড়িতে নিয়ে যাবো ভরে। জানিস তো এখনকার গ্রাম বাংলায় কিছু কিছু ভোজ বাড়ি আছে না, আগেকার দিনে হয়তো, এখন হয়নি কি জানি না, সে লাস্টে সেই বোঁদে দিত, মিষ্টি দিত, সেটা কি করতো, সেই গ্লাসে যে জল দিত না, সেই গ্লাসের মধ্যে বোঁদে আর রসগোল্লা বা মিষ্টিটা ভরে নিয়ে গিয়ে বাঁ হাতে করে ধরে নিয়ে বাড়ি আসতো না। এখন আর মনে করে না, কারণ এখন তো জলের বোতল সিস্টেম হয়েছে, এগুলো গ্রাম সাইডে হয়, ঠিক আছে? এখন মোটামুটি বন্ধ হয়ে, এখন বোতল করে দিয়েছে, বোতলে তো নিয়ে আসার উপায় নাই, তাই না? কিন্তু আগে কিন্তু এরকম হতো, হতো নাকি হতো না? হতো তো, এরকম কিন্তু হতো। এরকম ব্যাগ মানে ভরে নিয়ে যাবে না, যা হবে বাবা খেয়ে যাও, একদম পেট ভরে খাওয়াবো, একদম খেয়ে যাও, বোঝা গেছে? বেশ, তাহলে দেখ ভাগ 1, তাই তো? 1 থেকে 4 পর্যন্ত ধারা আছে এর মধ্যে, কত পর্যন্ত? 1 থেকে 4 পর্যন্ত। অনেকে বলবে 1 থেকে 3 পর্যন্ত, কারণ এই 1 4টা নিয়ে খুব কনফিউজ আছে, আমি বলে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি। 1 থেকে 4 পর্যন্ত ধারা, কত নম্বর? ভাগ 1, বোঝা গেছে? আর 1 থেকে 4 এটা কত নম্বর বলেছিলাম? 470 পর্যন্ত যাবো, বোঝা গেছে? অনেকে অনেকে বলবে 448, আমি আস্তে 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 বলে যাবো, তখন বোঝা যাবে 470 পর্যন্ত যাবো। 1 থেকে 4 কত পর্যন্ত যাবো? 470 পর্যন্ত যাবো। বোঝা গেছে? আর এটা কত পর্যন্ত যাবো? এটা কত পর্যন্ত যাবো? এটা 25 পর্যন্ত যাবো। বোঝা গেছে? আর আগের দিন আমি 8, ওই বলেছিলাম 8টা ছিল তফসিল অনুসূচি, এটা কত পর্যন্ত শেষ করে দিয়েছি আমি একদিনই, কালকে আগের দিন শেষ করে দিয়েছি, গতকালে আমি শেষ করে দিয়েছি না, হ্যাঁ গতকাল শেষ করে দিয়েছি। বেশ, এবার বলি 1 নম্বরে কি আছে, ভাগ একের নাম কি? বেশ, ভাগ একের এটার নাম কি, তাই তো? এটার নাম কি? এটার নাম হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন এবং অঞ্চল। এটা হচ্ছে ভাগ একের নাম, ইউনিয়ন অ্যান্ড টেরিটরি। বোঝা গেছে? ইউনিয়ন এবং অঞ্চল, এগুলো সব ইংলিশে দেওয়া থাকে, আমি যতটা পারছি বাংলাতে পড়াবার চেষ্টা করি যেন বুঝতে সুবিধা হয়। বোঝা গেছে তো? কেউ যদি মনে করে যে ইংরেজিতে পড়াতে হবে, আমি পরে আবার ইংরেজিতে ডিটেলসে পড়িয়ে দেবো। বোঝা গেছে? ইংলিশ ভার্সনে আমি পড়িয়ে দেবো, নো প্রবলেম। বেশ, ইউনিয়ন এবং অঞ্চল, বোঝা গেছে? এটা হচ্ছে কার নাম? এই ভাগ একের নাম। বেশ, এবার হচ্ছে এক নম্বর ধারাতে কি আছে? ধারা এক, ধারা এক, তাই তো? ধারা এক কি আছে ধারা একে? এটা হচ্ছে ইউনিয়নের নাম, ইউনিয়নের নাম এবং অঞ্চল বা ভূখণ্ড বলতে পারিস, ভূখণ্ড বলা যেতে পারে, ঠিক আছে? ইউনিয়নের নাম এবং অঞ্চল, এটা হচ্ছে ধারা 1 নম্বর। আমি কালকে পড়েছিলাম, মনে আছে যে অনুসূচি একে পড়েছিলাম যে ভারত তার ভেতরে যে রাজ্যগুলো আছে তাদের সীমানা ও ক্ষেত্রফল। ওটা কি বলেছিলাম বলতো? ওটা বলেছিলাম ভারতের মধ্যে যে রাজ্যগুলো আছে, যেমন ওয়েস্ট বেঙ্গল, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, যে সমস্ত রাজ্যগুলি, সেই রাজ্যগুলি কি বলেছিলাম? সেই রাজ্যগুলির সীমানা কত দূর, সেই রাজ্যগুলির ক্ষেত্রফল কত দূর, এই সমস্ত কিছু কি দেওয়া ছিল অনুসূচি তফসিলে এক নম্বরে দেওয়া ছিল। ওটা কালকে আগের দিন পড়েছিলাম যেটা। আর আজকে ওটা আজকে কি হচ্ছে? ইউনিয়নের নাম এবং তার অঞ্চল। ইউনিয়নের নাম, এই যে ইউনিয়নটা কি, তাই তো? ইউনিয়নটা হচ্ছে কি বলতে চেয়েছে যে আমাদের যে সমস্ত রাজ্যগুলো আছে, কতগুলি রাজ্য আছে আমাদের বর্তমানে এখন? 28টা রাজ্য আছে, তাই তো? 28টা রাজ্য আছে। এই রাজ্যগুলোর ইউনিয়নকে এটা হচ্ছে ভারত হচ্ছে ইউনিয়ন। এই রাজ্যগুলোর ইউনিয়নকে ভারত। এবার ইউনিয়নকে এটা ভারত হচ্ছে, ইউনিয়নের নাম, তাহলে ইউনিয়নের নাম কি সেটা ঠিক করবে এই ধারাতে ইউনিয়নের নাম কি হবে। তো ইউনিয়নের নাম কি রাখা হয়েছে? এবার ইউনিয়নের নাম দুটো নাম আছে, একটা হচ্ছে কি ভারত, আর একটা কি আছে ইন্ডিয়া, আর একটা কি আছে ইন্ডিয়া। এই দুটোই তো নাম, ভারত তো নাম, ভারতবর্ষ, ইন্ডিয়া, দুটোই তো নাম। তাহলে নামটা ইউনিয়নের নাম। তাহলে এই যে সমস্ত রাজ্যগুলোর ইউনিয়নকে ভারত, ইন্ডিয়া, আর বলছে তার অঞ্চল।
যে সমস্ত অঞ্চল দেখবে আমরা বলি কিছু কিছু কেন্দ্রশাসিত অঞ্চল আছে, কিছু কিছু কি আছে আমাদের রাজ্য আছে, তাই তো? তা এই যে কতগুলি রাজ্য থাকবে, কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল থাকবে, কোনগুলি কেন্দ্রের আন্ডারে থাকবে, কোনগুলি রাজ্য হিসেবে থাকবে, সমস্ত কিছু কিন্তু এই ধারাতে বলা আছে। বোঝা গেছে কি বলা আছে? প্রথম হচ্ছে ইউনিয়নের নাম। আমরা কি করি সাধারণভাবে বলছি, আমরা কি করি 10 জন মিলে আমরা একটা কমিটি গঠন করি, সেখানে কমিটির নাম দিই, এইটা নাম, তাই তো? এবার এটা এই ধারাতে এইভাবে লেখা হয়েছে যে এই রাজ্যগুলোর ইউনিয়ন হচ্ছে কে? ভারত। তাহলে ইউনিয়নের নাম কি রাখা হয়েছে? ভারত বা ইন্ডিয়া, দুটোই থাকবে। আর অঞ্চল, অঞ্চল কি? তাহলে কিছু কিছু অঞ্চল কি আছে কেন্দ্রশাসিত অঞ্চল, যেমন কি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে, লাক্ষাদ্বীপ আছে, লাদাখ আছে, তাই না, দিল্লি আছে, এগুলো কি আছে? এগুলো হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। আর যেগুলো রাজ্য আছে যেমন ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, ইউপি, তামিলনাড়ু, কেরল, সমস্ত কিছু, এগুলো কি? এগুলো নিজস্ব রাজ্য। আর কিছু কিছু আছে কি কেন্দ্রশাসিত অঞ্চল। তো এইগুলো কোনগুলো কেন্দ্রশাসিত অঞ্চল আর কোনগুলো রাজ্য, সেগুলো ঠিক করা হবে এই ধারা অনুযায়ী। বোঝা গেছে? পরিষ্কার এই পর্যন্ত? বেশ, এবার 2 নম্বরে ধারা 2, তাই তো? ধারা 2, ধারা 2 কি আছে? নতুন রাজ্য, নতুন রাজ্য, ঠিক আছে, নতুন রাজ্য, রাজ্য না রাষ্ট্র করতে পারিস, রাষ্ট্র সৃষ্টি, সৃষ্টি করতে হবে না, অন্তর্ভুক্তিকরণ, প্রতিষ্ঠা বা স্বীকৃতি, ঠিক আছে, প্রতিষ্ঠা ও স্বীকৃতি। এটা একটা মাথায় রাখবি, এই নতুনটা একটা মাথায় রাখবি, এটা হচ্ছে বৈদেশিক, এটা হচ্ছে বৈদেশিক। ব্যাপারটা বুঝ ভালো করে, ক্লিয়ার করে বুঝ কি লিখেছি আমি, নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা বা স্বীকৃতি বৈদেশিক ভাবে, কিভাবে? বৈদেশিক, ঠিক আছে, বৈদেশিক, বৈদেশিক যেগুলো স্টেটগুলো আছে, যেমন আমি একটা কথা বলি, বৈদেশিক মানে কি দেখা যাচ্ছে আমরা এখন কাদের সাথে লড়াই করছি? পাকিস্তানের সাথে, একটা দেশের সাথে লড়াই করছি। তা এই দেশকে যদি আমরা অন্তর্ভুক্তি করতে চাই, ভারতের মধ্যে নিতে চাই, তখন কিন্তু 2 নম্বর ধারা অনুযায়ী হবে। বুঝা গেছে? পাকিস্তানের সাথে লড়াই চলছে। এবার বৈদেশিক, ভারতের মধ্যে নয় কিন্তু, ভারতের বাইরে যে সমস্ত দেশ বা যদি কোনো অঞ্চল বা কোনো ভূখণ্ড যদি ভারতের মধ্যে অন্তর্ভুক্তি করানো যায় বা অন্তর্ভুক্তি হয় বা স্বীকৃতি দেওয়া হয় যে না এই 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 অঞ্চলটাকে আমরা ভারতের মধ্যে নেবো, এবার মানে ভারতের মধ্যেই থাকবে, এবার সমস্ত কিছু ভারতের মধ্যে হবে। যেমন একটা রাজ্যের নাম আমি বলছি, সেটা হচ্ছে সিকিম। কি কি সিকিম, সিকিম, তাই তো? কত সালে? 16ই মে 1975। বোঝা গেছে? কত? 1975। বেশ, বোঝা গেছে? বেশ, সিকিম কি হয়েছিল? সিকিম কিন্তু প্রথমে ভারতের মধ্যে ছিল না, পরবর্তীকালে কি হয়, ওকে ভারতের মধ্যে নেওয়া হয়, তাই তো? ভারতের মধ্যে কি হয়, ওকে নেওয়া হয়েছিল। প্রথমে সিকিম ছিল আমাদের ভারতের মধ্যে? ছিল না। তাহলে নতুন রাজ্যকে অন্তর্ভুক্তিকরণ এবং নতুন রাজ্যের প্রতিষ্ঠা বা তাকে স্বীকৃতি দান, যে না আমি তোমাকে স্বীকৃতি দিলাম, এই রাজ্যটা আমাদের। স্বীকৃতি আমি একা দিতে পারি না, কে দেবে? সংসদ দেবে, পার্লামেন্ট দেবে, তাই তো? পার্লামেন্টের পক্ষ থাকে লোকসভা, রাজ্যসভা, এই যে পার্লামেন্ট, ঠিক আছে? পার্লামেন্ট কি লোকসভা, তাই তো? তো কি হবে সেখানে সংসদে উঠবে, সংসদে বলা হবে এই রাজ্যটা আমরা, এই বৈদেশিক রাজ্যটা বা বৈদেশিক দেশ বা বৈদেশিক রাষ্ট্রটা ভারতের মধ্যে প্রবেশ করানো হবে বা ভারতের মধ্যে থাকবে এটা। বোঝা গেছে? যেমন কি আছে এখন, যেমন সিকিমটা নেওয়া হয়েছে নতুন, সব থেকে সিকিমটা এখন নেওয়া হয়েছে, বুঝা গেছে? সিকিমটা কিন্তু আগে ভারতের মধ্যে ছিল না, এখন সিকিম কি ভারতের মধ্যে। তাহলে কি আছে 2 নম্বর ধারা অনুযায়ী কি হচ্ছে যে নতুন রাষ্ট্র ভারতের মধ্যে নেওয়া হবে এবং তাকে স্বীকৃতি দেওয়া হবে। কোন রাষ্ট্রগুলি? কোনগুলি? বৈদেশিক। সেগুলো কি হবে? বৈদেশিক রাষ্ট্র, বিদেশি রাজ্য বা বিদেশি রাষ্ট্র, ভারতের মধ্যে না। বোঝা গেছে? ক্লিয়ার? বেশ, এবার হচ্ছে 3 নম্বর। 3 নম্বর কি হচ্ছে? সেম পয়েন্ট, নতুন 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 রাষ্ট্র প্রতিষ্ঠা ও স্বীকৃতি। এবার দুটো একই পয়েন্ট হয়ে গেল, সেম পয়েন্ট হয়ে গেল না, দুটো একই পয়েন্ট হয়ে গেল, কিন্তু এটা হচ্ছে ভারতের মধ্যে। এটা কি? এটা হচ্ছে ভারতের মধ্যে, বোঝা গেছে? এটা ভারতের মধ্যে। এটা কি ছিল? এটা কি ছিল? এটা বৈদেশিক ছিল, এটা ভারতের মধ্যে। যেমন বলি, যেমন আগে ঝাড়খণ্ড বিহার একসাথে ছিল, ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে না? তো এরকম ভাবে কিছু কিছু জায়গা কি হয়েছে, ভারতের মধ্যে ছিল, একটা রাজ্য ছিল, সেটাকে ভেঙে দুটো রাজ্য করে দেওয়া হয়েছে। অনেক জায়গাতে এরকম আছে। তাহলে কি হচ্ছে, ভারতের মধ্যে যখন কোনো নতুন রাজ্য সৃষ্টি করা হবে, এক টুকরোকে ভেঙে দু টুকরো করা হবে, একটা জায়গাকে ভেঙে দু টুকরো করে দেওয়া হবে, তখন কি হচ্ছে, তখন এই 3 নম্বর ধারাটা ইউজ হবে। 3 নম্বর ধারা অনুযায়ী এটা হবে যে নতুন কোনো রাজ্যের সৃষ্টি, মানে একটা স্টেট আছে সেটাকে ভেঙে দুটো স্টেট করা হলো। বোঝা গেছে? এটা কতটা লেখা আছে? 3 নম্বর ধারাতে লেখা আছে। এটা কোয়েশ্চেন হতেই পারে অনেক সময় যে ভারতের মধ্যে কোনো রাজ্যের যদি বন্টন হয় বা দুভাগে ভাগ হয়, সেটা কোন ধারাতে লিপিবদ্ধ আছে? তাহলে কোন ধারাতে লিপিবদ্ধ আছে? ভাগ 1, ধারা হচ্ছে 3, ধারা হচ্ছে 3, মনে থাকবে। আর যদি বলা হয় কোনো বৈদেশিক রাষ্ট্র বা রাজ্য যদি আমাদের ভারতের ভূখণ্ডের সঙ্গে যোগ হয়, তাহলে সেটা কত নম্বর ধারাতে আছে? সেটা হচ্ছে 2 নম্বর ধারাতে আছে।
বোঝা গেছে? ক্লিয়ার? এবার তাহলে এটা হচ্ছে একই নতুন রাষ্ট্রের প্রতিষ্ঠা বা স্বীকৃতি, সেটা হচ্ছে বৈদেশিক রাজ্যগুলো, বৈদেশিক রাষ্ট্রগুলো। আর এটা নতুন রাষ্ট্রের প্রতিষ্ঠার স্বীকৃতি বা তার নামকরণ, নামকরণ এখানে দেওয়া যেতে পারে, নামকরণ এগুলো কি হয় ভারতের মধ্যে, এগুলো 3 নম্বর ধারাতে ভারতের মধ্যে আর 2 নম্বর ধারাতে হচ্ছে ভারতের বাইরে। বোঝা গেছে? 4 নম্বর বলি, 4 নম্বর কি? 4 নম্বর সংসদ। কি সংসদ? সংসদ কি? সংসদে এই যে 2 বা 3 ধারাটা কি হচ্ছে, যখন সংসদ পাশ করা হবে, সংসদে পাশ করা হবে, রাষ্ট্রপতি কিন্তু হস্তক্ষেপ করতে পারবে না। কি করতে পারবে না? রাষ্ট্রপতি হস্তক্ষেপ হবে না। বোঝা গেছে? রাষ্ট্রপতি হস্তক্ষেপ হবে না। ভালো করে ক্লিয়ার করে বুঝে নাও। দেখো কি বলছে সংসদ, এই যে আমি সংসদে একটা কি হলো, সংসদে সবাই মিলে বললো, লোকসভাতে ডিসকাশন হলো, কি হলো, লোকসভা পর রাজ্যসভা, রাজ্যসভা পর রাজ্যসভা পর্যন্ত হলো। কি বলা হলো যে আমরা সিকিমকে নেবো, আমরা সিকিমকে কি করব, ভারতের ভূখণ্ডের সাথে যোগ করব। বোঝা গেছে? তাহলে এটা কি হলো, সংসদে পাশ হলো। সংসদে কি হলো, পাশ হওয়ার পর রাষ্ট্রপতি সাইন করার জন্য পাঠানো হয়, তাই তো? রাষ্ট্রপতি স্বাক্ষরের জন্য কি করা হয়, পাঠানো হয়। রাষ্ট্রপতি কিন্তু স্বাক্ষর করতে বাধ্য হতে হবে, বাধ্য। ওটা রাষ্ট্রপতি যদি বলে যে আমি সই করবো না, এটা চলবে না, রাষ্ট্রপতিকে সই করতেই হবে। এটা বলা আছে এখানে যে 2 আর 3-এ রাষ্ট্রপতির হস্তক্ষেপ চলবে না। কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চলে, কোথায় চলে? ধারা 369, 368, 360, সরি 369 বলো, 368, এখানে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চলে। যেমন একটা সব থেকে বড় উদাহরণ দিই, যেমন এখন কি আছে, জিএসটি আছে না, জিএসটি এটা কিন্তু সংসদে পাস হয়েছিল, পাস হওয়ার পর কিন্তু রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছিল, রাষ্ট্রপতির সইয়ের জন্য কিন্তু অপেক্ষা করতে হয়েছিল। এটা রাষ্ট্রপতির ক্ষমতার কাছে, কিন্তু রাষ্ট্রপতি সই না করলে কিন্তু এটা পাস হতো না। কিন্তু এই ক্ষেত্রে যে নতুন রাষ্ট্র সৃষ্টি, মানে নতুন কোন রাজ্যকে ভারতের মধ্যে যোগ দিলে বা যোগ মানে ভূখণ্ডে যোগ দেওয়ার ক্ষেত্রে বা ভারতের কোনো নিজস্ব রাজ্য, ভারতের নিজস্ব রাজ্য ভাঙার ক্ষেত্রে বা তার নাম সৃষ্টি বা তার সীমা নির্ধারণ সমস্ত কিছু কি করতে গেলে কি করতে হবে, সংসদ পাস করে দেবে। সংসদ লোকসভা রাজ্যসভা পর্যন্ত পাস হয়ে গেল। পাস হওয়ার পর রাষ্ট্রপতিকে বলা হলো, রাষ্ট্রপতিকে আগেই সূচনা দেওয়া হবে, পূর্ব সূচনা দিয়ে দেওয়া হবে, রাষ্ট্রপতি মহাশয় বা মহাশয় আপনি এতে স্বাক্ষর করবেন, আমরা সিকিম রাজ্যটাকে আমরা ভারতের মধ্যে যোগ দিচ্ছি, ভারতের মধ্যে অন্তর্ভুক্তিকরণ করছি। বোঝা গেছে? রাষ্ট্রপতি সেটা সাইন করতে, সেটা সই করতে কি হবে, বাধ্য। এখানে রাষ্ট্রপতি হস্তক্ষেপ করতে পারবে না। বোঝা গেছে? আর 368 হলে কি করতে হবে, রাষ্ট্রপতি সইয়ের জন্য অপেক্ষা করতে হবে, তাই না? ঠিক না ভুল?
মেয়েরা যেমন 360-র আন্ডারে আর ছেলেরা 360 বাইরে নাকি? যেমন হয় না, ধর একটা ছেলে যদি ধর কোনো একটা জন্মদিনে পার্টিতে যাচ্ছে বা কোনো কিছুতে যাচ্ছে, এই ছেলেটা কি হয়, বাড়ি থেকে জুতো ফুতো সব একদম ড্রেস ফ্রেস করে বাবা আসছি আমি আসছি চলে গেল। আর মেয়ে হলে কি বলবে, আগের দিন বলতে হবে আমি যাবো কি যাবো না, যাবো কি যাবো না। আর ছেলে হলে কি করে, আমি আসছি, তাই তো? যাই হোক না এরকমই চলছে করো। এই হচ্ছে আরেকটা কথা বলি, বাস্তব কথা। আমি দেখলাম যে যতই বন্ধু বন্ধু করো না কেন, সব থেকে একটা কমন জিনিস বলি, বাস্তব জিনিস, তুমি কমন একটা ইউটিউব চ্যানেল খোলো, হোয়াটসঅ্যাপে তো অনেকজন স্ট্যাটাস দেখে, হোয়াটসঅ্যাপেই কথা বলছি, সব থেকে ক্লোজ ফ্রেন্ড তো হোয়াটসঅ্যাপে থাকে, ফেসবুকটা বাদ দিলাম, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপটাও তাই, কিন্তু ওখানে কি হয়, কন্ট্যাক্ট থাকে, নিজের কন্ট্যাক্টে থাকে তো সব, তো নিজেদের নিজের ক্লোজ থাকে, সব নিজেদের পরিচিত, নিজেদের বন্ধু আত্মীয় স্বজন থাকে তো। তা কমনলি বলছি, একটা ইউটিউব চ্যানেল খুলবি, সেখানে লিখে দিবি সাবস্ক্রাইব নাও বা সাবস্ক্রাইব করো, বা এটা লিখে দিয়ে স্ট্যাটাস দিবি, দেখবি যদি 100 জন দেখে তার মধ্যে 10 জন কি 20 জন সাবস্ক্রাইব করবে, বাকি 80 জন করবে না। তাহলে তারা বুঝতে পারছে যে কেমন আত্মীয় স্বজন বা কেমন বন্ধু বান্ধবী তারা, তা কাদের সাথে তোরা মানে থাকছিস। মানে বাস্তব পরিস্থিতি এটাই যে একটা ইউটিউব চ্যানেল খুললি, সেখানে বা একটা ফেসবুক চ্যানেল খুললি, সেখানে যদি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস this যে সাবস্ক্রাইব করে দাও বা ফলো করে দাও, সেখানে 100 জন যদি স্ট্যাটাসটা দেখে তার মধ্যে 20 জনের মতো সাবস্ক্রাইব করবে, করবে কি করবে না? 20 জনের মতো, 20 থেকে 22 জনের মতো সাবস্ক্রাইব করবে, বাস, বেশি জন করবে না। আমি নিজে দেখেছি এটা করবে না, সবাই দেখবে। কিন্তু একটা যদি বন্ধুদের জন্মদিনে পার্টিতে নিমন্ত্রণকে খাইয়ে ছবি ছাড়, বা বার্থডে পার্টি করলি, বা কোনো একটা ফিস্টি করলি, সেখানে একটা কি করলি যে ছবি দিয়ে ছাড়, তখন বন্ধু বান্ধবগুলো বা পরিবারের কেউ কি বলবো বলতো, খাওয়ালি না আমাকে, কই বললি না তো, কই এত বড় একটা মানে অনুষ্ঠান করলি, এটা বলবেই। আর তখন তুই যখন ইউটিউব চ্যানেলটাকে বলবি, লিখে দিবি সাবস্ক্রাইব নাও, লিঙ্ক দিয়ে ছেড়ে দিবি, তখন কেউ সাবস্ক্রাইব করবে না। তা এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজের লোকজন। তো এইসব লোকজন থেকে সাবধান থাকো। তা কাদের সঙ্গে মেলামেশা করছো তোমরা, কিন্তু এটা ভালোভাবে মেলামেশা করো। বর্তমান পরিস্থিতি কিন্তু এটাই। তোমাদেরকে যারা অনলাইনে তাদেরকেও বলছি, এটা কিন্তু বর্তমান পরিস্থিতি, ঠিক না ভুল? ঠিক তো সাহেব, ঠিক তো? বর্তমান পরিস্থিতি দিয়ে টেস্ট করে দেখতে পারিস, আমি নিজে দেখেছি এটাই, ঠিক আছে, এটাই বর্তমান পরিস্থিতি। তো ভালো করে এইসব বন্ধু বান্ধবী পরিবারের লোকজন, ঠিক আছে, প্রতিবেশী সবার থেকে কিন্তু সাবধান। বেশ, ঠিক আছে, তাহলে বোঝা গেছে ক্লিয়ার গুলো, এগুলো পুরো মোটামুটি পরিষ্কার হয়েছে। আমি বারবার ভালো করে বলে দিচ্ছি, বেশ দেখে নাও। তাহলে হচ্ছে ভারতের সংবিধান কত ভাগ 1, তাই তো? ভাগ কতগুলি ভাগ আছে? প্রথমে যখন গৃহীত হয়েছিল তখন 25টি ভাগ, 22টি ভাগ ছিল, এখন 25টি ভাগ হয়ে গেছে, বোঝা গেছে? ভাগ একের 1 থেকে 4 পর্যন্ত ধারা আমি আজকে পড়ালাম। বেশ, ভাগ একের নাম কি? ইউনিয়ন এবং অঞ্চল। কি? ইউনিয়ন এবং অঞ্চল। ধারা একে কি আছে? ইউনিয়নের নাম এবং অঞ্চল, বোঝা গেছে? ভারতের যে রাজ্যগুলি আছে তার ইউনিয়ন হচ্ছে কি, তার সংঘ হচ্ছে কি, হচ্ছে ভারত।
বোঝা গেছে? তার নাম কি হবে না হবে সমস্ত কিছু ধারা একে আছে, বোঝা গেছে? এবং তার অঞ্চল, তার কেন্দ্রশাসিত অঞ্চল, তার নিজের রাজ্য কি হবে সেগুলো সব দেওয়া আছে ওখানে, বোঝা গেছে? সেটা হচ্ছে ধারা একে আছে, ধারা একে ইউনিয়নের নাম এবং তার অঞ্চল দেওয়া আছে। 2 নম্বরে কি আছে? নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা বা স্বীকৃতি বা তার নামকরণ। কি এগুলো কোনগুলো? বৈদেশিক কোনো রাষ্ট্র বা রাজ্য বা কোনো দেশ, বৈদেশিক, বোঝা গেছে? 2 নম্বর ধারাতে। 3 নম্বর ধারাতে কি? নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা স্বীকৃতি নামকরণ, তার ক্ষেত্রফল, তার সীমানা, সমস্ত কিছু কোনগুলো হবে সেটা ভারতের মধ্যে, কোনগুলো হবে ভারতের মধ্যে যে সমস্ত রাষ্ট্র রাজ্যগুলি থাকবে ভেঙে যদি নতুন ভাবে সৃষ্টি করা হয় সেগুলো কিন্তু 3 নম্বর ধারাতে। 4 নম্বর ধারাতে কি আছে না 2 আর 3-এ রাষ্ট্রপতি কি করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না, বোঝা গেছে? 2 আর 3 যে ধারাটা আছে সংসদে পাশ হয়ে যাবে, রাষ্ট্রপতি সেখানে হস্তক্ষেপ করতে পারবে না। রাষ্ট্রপতি কোথায় হস্তক্ষেপ করতে পারবে? 368-এ হস্তক্ষেপ করতে পারবে, বোঝা গেছে? এখানে রাষ্ট্রপতিকে পূর্ব সূচনা দেওয়া হবে, আপনি সই করবেন এখানে, আমরা এটা করতে চলেছি, সংসদ এটা করতে পারে, বোঝা গেছে? ক্লিয়ার? ধারাগুলো বোঝা গেছে? 1 থেকে 4। কারো কিছু বুঝতে অসুবিধা আমাকে বলো, আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। কারো কিছু বুঝতে অসুবিধা আছে? ভালো করে বুঝে নাও, ক্লিয়ার? তাহলে আমি প্রথমে আবার রিভাইজ করে দিচ্ছি, ভালো করে আরেকবার দেখে নাও। প্রথম হচ্ছে ইউনিয়ন এবং অঞ্চল, কি হবে সেখানে? ইউনিয়নের নাম, ভারতের যে সমস্ত রাজ্যগুলির ইউনিয়ন হচ্ছে কি, রাজ্যগুলির ইউনিয়ন হচ্ছে ভারত, এবং তার কি আছে, তার অঞ্চল মানে কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে, তার হচ্ছে রাজ্য, এগুলো সমস্ত কিছু। বেশ, তারপরে নতুন রাষ্ট্র সৃষ্টি, প্রতিষ্ঠা, স্বীকৃতি, নামকরণ সমস্ত কিছু হবে বৈদেশিক রাজ্যগুলি, বোঝা গেছে কোনগুলি? বৈদেশিক রাজ্যগুলি। তৃতীয়ত কি, নতুন রাষ্ট্র সৃষ্টি, স্বীকৃতি, নামকরণ কি করবে? 3 নম্বর কি, ইন্টারনাল স্টেটগুলি, মানে হচ্ছে যারা ভারতের মধ্যে আছে, বোঝা গেছে? আর 4 নম্বর কি হচ্ছে, সংসদ 2 বা 3-এ রাষ্ট্রপতি হস্তক্ষেপ করবে না, হবে না, বোঝা গেছে? শুধু হস্তক্ষেপ করবে কোথায়? 368-এ। পরিষ্কার এই পর্যন্ত ক্লিয়ার? কারো কিছু বুঝতে অসুবিধা? বেশ, আর আগের ক্লাসগুলো মনে আছে? আমি বারবার বলে দিচ্ছি, আরেকবার বলে দিচ্ছি। প্রথমে যখন সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর, তখন কি হয়? 26শে নভেম্বর 1900 কত? নভেম্বর ডিসেম্বর, নভেম্বর, তাই তো? তো তখন কতগুলি ধারা ছিল, তখন কতগুলি অংশ ছিল? তখন অংশ ছিল কতগুলি? 22টি, এখন হয়ে গেছে 25টি। তখন ধারা ছিল 395টি, এখন হয়ে গেছে 470 মতো। বেশ, আর তখন তফসিল ছিল, অনুসূচি কতগুলি ছিল? 8টি, এখন হয়ে গেছে 12টি। মনে থাকবে? ক্লিয়ার? আজকে তাহলে 1 থেকে 4 পর্যন্ত কমপ্লিট। পরের দিনে ভাগ 2 পড়াবো, মানে পার্ট 2, মনে থাকবে? পার্ট 2 পড়াবো পরের দিনে, যেটা আছে সেটা যেন মনে থাকে। আজকে যেটা পড়ালাম সেটা যেন পরিষ্কারভাবে মনে থাকে, পরের দিনে ওটা আলোচনা করবো। পরিষ্কার এই পর্যন্ত? আজকে এই পর্যন্ত শেষ। পরবর্তী ক্লাস তাহলে আবার কালকে, বুঝা গেছে? কাল দেখা হচ্ছে আবার। Good night.